তো এতটুকু মনে রাখবেন, কোরআনের মজলিস হওয়া, এই জলসা দেওয়া, আপনারা কে বলতে পারবেন এই জলসার প্রচলন শুরু হয় কত থেকে এবং কেন হয়? এই জলসাটা আসলো কীভাবে? আল্লাহ নবীর জামানায় তো এইভাবে জলসা ছিল না। আমাদের উপমহাদেশের মাটিতে এমন জলসা পাওয়া যায়, ভিন্ন রাষ্ট্রে ভিন্ন মুসলিম কান্ট্রিতে এই রকম প্রথা অনুযায়ী জলসা খুঁজে পাবেন না। কিন্তু এই জলসা দেওয়ার কারণটা কি? প্রথম একটা জিনিস মনে রাখবেন, জলসা দেওয়ার শুরুয়াতটা যখন এই উপমহাদেশের মাটিতে হয়, এই অখণ্ড ভারতবর্ষের ভিতরে সব ধর্মের মানুষ বসবাস করত। বেশিরভাগ ক্ষেত্রে হিন্দু সমাজের বহু মানুষরা বসবাস করার কারণে তাদের ধর্মীয় বিভিন্ন প্রথা থাকত। সেই প্রথায় একত্রে আমাদেরও বহু মুসলিম সমাজের মানুষরা পাশাপাশি একই সাথে বসবাস করত, যার কারণে তখন মিলিতভাবে থাকার কারণে সমাজের বহু জিনিস হিন্দু মুসলমান সবাই একত্রে করত। কিন্তু দেখা যেত যে বহু ক্ষেত্রে হিন্দু ভাইদের রাত্রিতে বহু অনুষ্ঠান হতো বিভিন্নভাবে, এরকম মেলা, এইরকম রস মেলা, এইরকম অমুক মেলা, বা আরো বিভিন্ন রকমের পূজা পাঠ। তো মুসলমানরাও হিন্দু ভাইদের সাথে ওই ধরনের অনুষ্ঠানগুলোতে যোগ দিয়ে দিত। তো যখন দেখছে যে মুসলমানরাও এই ধরনের অনুষ্ঠানে যোগ দিচ্ছে, তাদের ইমানের খারাপই আছে না নাই? যেটা বলেন। তখন ওলামায়ে কেরামরা ভাবনা চিন্তা করলেন যে আমার সমাজের মানুষদের ইমান বাঁচাতে গেলে অন্তত এই রকম মানুষগুলোকে আটকানোর একটা পন্থা বের করতে হবে। ওই তখনই সমস্ত ওলামায়ে কেরাম বললেন, একটা কাজ করো, এই মানুষগুলোকে আটকাতে গেলে তাহলে এসো আমরাও এই রকম কোন ধর্মীয় অনুষ্ঠান করি এবং মানুষদেরকে আহ্বান করি, তারা অন্যান্য অনুষ্ঠানগুলোতে না গিয়ে এই ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে এরা কোরআন সুন্নাহর কথা শুনে এরা এদের ইমানকে মজবুত করবে। এখন বলেন, যে উদ্দেশ্যে জলসাটা শুরু করা হয়েছিল, এইগুলো দেখার পরে কি মনে হচ্ছে উদ্দেশ্যে সফল, না যে কারণটার জন্য করা হচ্ছে বাস্তবে এখন সে কারণটাই চলছে? যত বলেন, এগুলো দেখে কি মনে হচ্ছে?
একটা জিনিস স্পষ্টভাবে জানা দরকার আল্লাহর গোলাম, কোরআনুল কারীম আঠারো নম্বর পারা আট নম্বর সাফা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার বলেন, বাঘের বাচ্চার মতন আল্লাহু আকবার বলেন, যেন বাতিলের কলিজার ভিতরে যেন কম্পন ধরিয়ে দিতে পারেন এমন আওয়াজ হওয়া লাগবে। কারণ আমরা কোনো কাপুরুষ না, আমাদের ভিতরে আল্লাহর নাম নেওয়ার ক্ষেত্রে কোনো কৃপণতা কাজ করবে জোরে বলেন না। ওরে মুসলমান, আপনি মনে মনে ভাবলেন আপনার মায়ের পেট থেকে আপনি জন্ম নিয়ে নিয়েছেন, এরপরেও আপনার মন চাহি জীবনের ভিতরে আপনার জিন্দেগি চলবে না। রে আল্লাহর গোলাম না, একবার নয় হাজার বার আপনার মেমোরিটাকে আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনাকে আমাকে এমনি এমনি বানায়নি, বানানোর পিছনে কোনো না কোনো কারণ আল্লাহ রেখে দিয়েছেন। এই মাইক্রোফোন আল্লাহ বানায়নি, মানুষ বানিয়েছে, কিন্তু মানুষ যে বানিয়েছে কোনো না কোনো কারণের জন্য এই মাইক্রোফোন বানিয়েছে। এখন এই মাইক্রোফোন আমি সিদ্দিকুল্লাহ আমার মুখের সামনে দিলেন, আমি কথা বললাম, কথাগুলোকে ক্যাচ করে বক্স এবং চোঙের মাধ্যমে কথাগুলোকে দূর দূরান্তে পৌঁছে দেবার দায়িত্ব পালন কর। এই মাইক্রোফোন যদি আমার কথাগুলোকে নেবার মতন ক্ষমতা না থাকতো আল্লাহর গোলাম, এই মাইক্রোফোন আমার সামনে হতো না, কোনো ডাস্টবিনে চলে যেত। মনে রাখা দরকার, এই লাইট যিনি বানিয়েছেন, এই লাইট যদি অন্ধকার থেকে আলো দিতে না পারেন, এই লাইট যেমন এখানে স্টেজে থাকার কথা নয়, ডাস্টবিনে চলে যাবে। আপনার একবারও কি মনে মনে হয় না যে আল্লাহ আমাকে এমনি এমনি বানায়নি, বানানোর পিছনে আল্লাহর কোনো না কোনো কারণ আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আমি মানুষকে এমনি এমনি বানাইনি, আমি আল্লাহ বানানোর পিছনে যে কারণটা আমি আল্লাহ রেখেছি, ওই কারণটা অন্য কোনো কারণ নয়। এদেরকে আমি বানিয়েছি আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, এরা অন্যের ইবাদত করবে না, শুধুমাত্র আমি আল্লাহ আমারই ইবাদতের জন্য এদেরকে বানিয়েছি। কোরআনুল কারীম চোদ্দ নম্বর পারা, সূরার নাম সূরা নাহল, সপ্তম নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কসদুস السبيل ومنها جائر ولو شاء لهداكم أجمعين। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনবেন আর আল্লাহর আওয়াজ ধ্বনি দেবেন, এই জন্য কোরআনের থেকে বড় বরকতপূর্ণ আর কিছু নাই। কারণ কোরআনুল কারীম এমন একটা আজমতময় কিতাব, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরেই ঘোষণা দিয়ে দিয়েছেন। সূরার নাম সূরা আনফাল, নয় নম্বর পারা, ষোলো নম্বর সাফা। সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم وعلى ربهم يتوكلون। আল্লাহু আকবার বলেন। এ কথা কার? আচ্ছা, কোরআন আনতে বলছেন, এনেছে কি? ইন্না লিল্লাহ। এটা আনতে বলেন অন্তত। তাই আমার জ্যাকেটটাও দিয়ে যান গো, অনেক ঠান্ডা লাগছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমার দিকে তাকান, এখানে যতজনই আমরা বসে আছে সবাই ঈমানওয়ালা না বেঈমান? জোরে বলেন, ঈমানওয়ালা। বেশি কম সেটা পরের ব্যাপার, কিন্তু ঈমানওয়ালা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন ঈমানওয়ালা কারা? আল্লাহ বলছেন আমি যাদের ব্যাপারে বলে দেব শুধুমাত্র তারা, দাবি করলেই হবে না, আমি আল্লাহ তাদের সম্পর্কে বলছি, শুনে রেখে দাও। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহর স্মরণ, আমি আল্লাহ আমার স্মরণ করবে, আমার কথা ভাববে, যেমনি শুনবে এটা আমার আল্লাহর কথা, তেমনি তাদের কলিজায় অন্তরের ভিতরে কম্পন শুরু হবে। যখন দেখা যাবে আমি আল্লাহ আমার ভাবনায় তাদের অন্তর কম্পিত হবে, বুঝে নিতে হবে এর ভিতরে ঈমান আছে। বেঈমানের লক্ষণ না, ঈমানওয়ালার লক্ষণ খুঁজে পাওয়া যাবে। দুই নাম্বার যখন দেখবে وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا, যখন দেখবে আল্লাহর কোরআন শুনছে, শোনার সাথে সাথে তাদের ঈমান গুণ বেড়ে যাচ্ছে। কোরআন শুনবে যখন আল্লাহর গোলাম, তাদের মনের ভিতরের পরিবর্তন গুণ এমন ভাবে আসবে, তাদের মনে মনে হবে এই বুঝে কোরআন যখন তার দিলের ভিতরে আসর করবে, অটোমেটিকলি তার অন্তরের পরিবর্তন খুঁজে পাওয়া যাবে। যখন দেখবে তার ঈমান গুণ বেড়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে এই ব্যক্তি ঈমানের আলামত এই ব্যক্তির ভিতরে আছে।
আর কেবলমাত্র ভরসা কার হবে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা কেবলমাত্র কার উপরে হবে? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর উপরে। আল্লাহর উপরে যদি ভরসা হয়, হে যুবক, কোথায় যাও, কোন জায়গায় যাও, কোন প্রান্তে ছোট, কার ফোনের অপেক্ষায় থাকো, কার মিসকলের অপেক্ষায় থাকো, ভাগ্যে যদি তোমার থাকে কারোর জন্য অপেক্ষা করা লাগবে না, অটোমেটিক মিসকল ঢুকে যাবে। সারা আসমান জমিনের দিকে যদি তাকাও, এইগুলো দেখেও কি তোমাদের চেতনা ফিরে না? আল্লাহ সব বানালেন, আসমান বানালেন, জমিন বানালেন, চন্দ্র বানালেন, সূর্য বানালেন, সব কিছু বানানোর পরে একবারের জন্য আল্লাহ বললেন, বলেননি আমার আমার আমার। আল্লাহ বলেন সূর্য আমি বানিয়েছি, চন্দ্র আমি আল্লাহ বানিয়েছি, জমিন আমি আল্লাহ বানিয়েছি, আসমান আমি আল্লাহ বানিয়েছি, সব মখলুক আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু আমার না, আমার না, একমাত্র আমি আল্লাহ বানিয়েছিও আমি, আর আমি আল্লাহ আমার দাবি করেছি। কোরআনুল কারীম চব্বিশ নম্বর পারা তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহু আকবার বলেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এই বান্দাগুলোকে আমি আল্লাহ বানিয়েছি, আর বানিয়েছি শুধু তাই নয়, এই বান্দাগুলোকে আমি আল্লাহ আমার বলে আমি আল্লাহ দাবি করেছি। সুবহানাল্লাহ বলা যাবে না? ওরে মুসলমান, চন্দ্র বানিয়েছে আল্লাহ বলেনি যে আমার, সূর্য বানিয়েছেন আল্লাহ বলেনি আমার, জমিন বানিয়েছেন বলেননি আমার, আসমান বানিয়েছে বলেনি আমার, যা কিছু বানিয়েছেন বলেনি আমার। এই বান্দাগুলোকে বানিয়েছেন যেমনি আল্লাহ দাবি করেছেন এই বান্দা কারোর না, এই বান্দা শুধুমাত্র আমি আল্লাহ আমার। ওই জন্য মুসলমান, আপনার আমার সবারই ভাবা দরকার। এখনো পর্যন্ত আমাদের ভিতরে অনেকের চেতনা নাই, অনেকের ভাবনা নাই। ওরে মুসলমান, তুমি কি দুনিয়ার দিকে তাকিয়ে দেখো না? কারণ আমরা দুনিয়ার ওই মানুষগুলোকে বুদ্ধিমান, সব থেকে বুদ্ধিজীবী মনে করি।
যে মানুষগুলো প্লেন বানিয়েছে, যে মানুষগুলো বিভিন্ন রকমের যন্ত্রপাতি বানিয়েছে, না রে আল্লাহর গোলাম না। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লাহু আকবার বলেন। যারা দাঁড়িয়ে থাকে তারপরেও আল্লাহকে বলেন, যারা বসে থাকে তারপরেও আল্লাহকে বলেন, যারা শুয়ে থাকে তারপরেও আল্লাহকে বলেন। দাঁড়িয়ে থাকলেও আল্লাহর স্মরণ হয়। কারণ ইমানদার যখন দাঁড়িয়ে থাকবে, সামনের আসমানের দিকে তাকাবেন, ও মুসলমান, তুমি কি একবারের জন্য ভাবলে না এই সূর্য ওঠে কিন্তু আবার এই সূর্যই নির্দিষ্ট সময়ে ডুবে যায়? তোমাকে ভাবা দরকার, কে উঠালেন কে ডুবালেন, নিশ্চয়ই এর পিছনে কেউ কাজ করেছে। তিনি কে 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 তালাশ যদি তুমি করতে যাও রে আল্লাহর গোলাম, তুমি আসমানের দিকে তাকাও, চন্দ্রকে উদিত হয়, আবার চন্দ্র অস্ত চলে যায়, আবার ডুবে যায়। তুমি কি একবারও ভাবো না যে ওঠে সেই কিন্তু ডোবে? সূর্য যেমনি ওঠে আবার ওই সূর্যই ডোবে, চন্দ্র যেমনি ওঠে ওই চন্দ্রই কিন্তু আবার ডুবে যায়। তুমি যখন গাছের সামনে দাঁড়াও, ওই গাছের পাতা তুমি দেখেছো গজিয়েছে একদিন, ওই পাতা গাছের ডালের ভিতরে যখন থাকে, তোমার সামনে কত গাছের পাতা তোমার সামনে কত পড়ে গেছে, বুঝে নিতে হবে যার বয়স হয়ে গেছে আর উপায় নাই, ও যেমন ওর গাছের ডালে থাকতে পারবে না, ওর সময় ঘনিয়ে এসছে তাই গাছের ডাল থেকে নিচেই পড়ে যায়। ওরে মুসলমান, তুমি দাঁড়িয়ে থাকার পরে এইগুলো দেখো আর ভাবনা চিন্তা করো। যদি পাহাড়ের কিনারায় তুমি কোনোদিন যাও, ঝর্ণার পানি ঝরে না ঝরে না? জোরে বলেন। এই ঝর্ণার পানিগুলো কোথা থেকে আসে? ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر من الأنهار। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়ে জানিয়ে দিয়েছেন, আল্লাহর গোলাম, তোমরা দেখতে পাও পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা ঝরে, তোমরা ঝর্ণা দেখতে পাও, কিন্তু তুমি জানো না ওই পাহাড়গুলো আল্লাহর ভয়ে কাঁদে, ওদের চোখের পানি মনে হয় তোমাদের সামনে ঝর্ণার মতন ঝরে। তোমার মনে হয় ঝর্ণার পানি দেখলাম কি সুন্দর, কিন্তু না রে আল্লাহর গোলাম না, ওই পাথরগুলো আল্লাহর ভয়ে কাঁদে আর তাদের চোখ দিয়ে বয়ে বয়ে পানি আসে। ওই পাথর থেকে পানি বেরোয়। আমাদের দিলগুলো এত শক্ত রে আল্লাহর গোলাম, আমাদের দিলগুলো এত শক্ত পাথরের মতন, পাথর গলে যদি পানি বেরোয়, আমাদের অন্তরগুলো এত শক্ত, কোরআন এবং দ্বীনের ব্যাপারে আমাদের কোনোদিন চোখের পানি নাই, ভয় নাই, ডরও নাই, অপরাধ সম্পর্কে কোনো চেতনা নাই, ভাবনা নাই, একবারের জন্য মনে হয় না। হে যুবক, তুমি তো একদিন বাচ্চা ছিলে, তোমার এই হাত দ্বারা কোনো কর্মক্ষমতা ছিল না, তোমার চেহারার ভিতরে গালের ভিতরে কোনো দাঁতও ছিল না, এই দাঁত তোমার চেহারার গালের ভিতরে ছিল না। তারপর একদিন তুমি দেখলে তোমার ওই গালের ভিতরে আস্তে আস্তে দাঁত গজিয়ে গেল। তুমি এই পা দ্বারা কোনো কাজ করতে পারতে না যতক্ষণ পর্যন্ত তোমার মা না করিয়ে দিত। এমনকি তুমি মলমূত্র ত্যাগ করতে নিজের ক্ষমতা ছিল না পরিষ্কার করা, তোমার মা করিয়ে দিয়েছে, তাই তুমি করে নিতে পরিষ্কার হতে। অর্থাৎ তোমার নিজের পরিষ্কার করার ক্ষমতা পর্যন্ত ছিল না, এমন দিন তুমি দেখেছো। আস্তে আস্তে তোমার পাও হলো, তুমি উঠতে আর পড়ে যেতে, উঠতে আর পড়ে যেতে, উঠতে আর পড়ে যেতে, একদিন তুমি হাঁটতে শিখলে, এমন করে তুমি ছুটতে শিখলে। এই শৈশব কালটাও তুমি তোমার নিজের জীবনে চোখের সামনে দেখে আস। একদিন এই শৈশবটা চলে গেল, পনেরো বছর বয়স তোমার হয়ে গেল, যুবকে যখন পরিণত হলে তোমার কি একবারও মনে হলো না তুমি তোমার শৈশবকাল ফেলে এসেছো, আর জীবনে কোনোদিন বাল্যকালে তুমি ফিরে যাবে না? এই যৌবন কালটা তোমার শুরু হলো। এই যৌবন কাল যাওয়ার পরে আস্তে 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 চল্লিশের কোটায় এখন যাবে না, তোমার নিজের মাথার চুলের ভিতরে পাক ধরলো। তোমার দাড়ি একদিন ছিল না, আজকে দাড়ি গজিয়ে গেল পনেরো বছর বয়স। তোমার চেহারায় গোঁফ ছিল না, গোঁফ গজিয়ে গেল আজকে পনেরো বছর বয়স। এই দাড়ি কালো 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 হয়ে গজালো। একদিন হঠাৎ করে দেখবে এই দাড়ির ভিতরে সাদা সাদা দাড়ি অনেক হয়ে গেল, চুলের ভিতরে অনেক সাদা চুল তোমার গজিয়ে গেল। তুমি বুঝে নাও তোমার অঙ্গের ভিতরে তোমার মৃত্যু ঘোষণা হয়ে গেল, তোমার চুলের ভিতরে ঘোষণা হয়ে গেছে মৃত্যু। আর যুবক নাই, কালো নাই, ও সাদা হয়ে গেছে। কারণ যে আম গাছে পেকে যায় ও গোটার খোসা ছেড়ে কিন্তু পাকা আম নিচেই পড়ে যায়। তোমার চুলে যখন পাক ধরেছে মুরব্বী, আর কোনো উপায় নাই। তোমার যে অঙ্গগুলো আল্লাহ দিয়েছিল এই অঙ্গের ভিতরে একটা অঙ্গে পাক ধরেছে, তোমার দাড়িতে পাক, গোফে পাক, চুলের ভিতরে পাক। তোমাকে বুঝে নিতে হবে আস্তে আস্তে আমি পাক হয়ে গেলাম। এখনো পর্যন্ত গুনাহ থেকে তুমি ফিরে আসতে পারো না, এখনো পর্যন্ত গুনাহ ছাড়তে পারো না। এই জলসার নাম করে কোরআনের মজলিসে বাদ দিয়ে তোমরা মেলায় ঘোরো। ওই মেলাতে কত নারী কত গুণ বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে, একবারের জন্য মূল্য দিলে না। হয়তো দেখা যাবে তাদের আব্বা, তাদের ভাই এই জলসায় কোরআনের মজলিসে বসে আছেন, তাদের বাড়ির বউ, তাদের বাড়ির মেয়ে, তাদের বাড়ির মায়েরা মেলায় ওপেন ভাবে ঘুরে বেড়ায়। হয়তো দেখা যাবে এখানে তাদের মারাও হয়তো বসে আছে, মেয়েরা ওপেন বেপর্দায় ঘুরে বেড়ায়। এই মুসলমান, তোমার কোনোদিন চেতনা ফিরবে না। আল্লাহ কোরআনুল কারীমের বিচার দিয়ে দিলেন একটা পরিষ্কার ভাবে ঘোষণা, বাইশ নম্বর পারা প্রথম নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। হে মুসলমান, অন্য লোককে দোষ দেওয়ার প্রয়োজন নেই, তুমি একবার বিবেক দিয়ে বিবেচনা করে মূল্যায়ন করে দেখো। আজকে।